আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, একটি অবৈধ সরকারের পতন ঘটেছিল বাংলাদেশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। ভারতীয় মদতপুষ্ট ভারতীয় এজেন্ট একটি সন্ত্রাসী গোষ্ঠী, আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী, তারা রাষ্ট্র ক্ষমতা ছিল দীর্ঘ বছর অবৈধভাবে। একটি বিপ্লবের মাধ্যমে, একটি সংগ্রামের মাধ্যমে, গণঅভ্যুত্থানের মাধ্যমে, রেভলিউশনের মাধ্যমে তাদের পতন ঘটেছে। এই পতনের খবর এই পতনের খবর সারা বিশ্বের মানুষ জানে। বিশ্ব আলোচনায় রয়েছে বাংলাদেশের অবৈধ সরকারের পতন। এখন সেই পতিত অবৈধ সরকারের লোকজন দিল্লিতে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। বিশেষ করে দিল্লিতে অবৈধ সরকার সরকারের যিনি প্রধান ছিলেন গোপালী লেডি লেন্দুপ দর্জি, সে দিল্লিতে আশ্রয় আছে, দিল্লির এজেন্ট দিল্লিতে আশ্রয় আছে। সেখানে বসে দিল্লির লোকেরা, দিল্লির সরকারের লোকরা এবং সেই লেডি লেন্দুপ দর্জি নানান কলকাঠি নাড়তেছে। তারা যে সাড়ে পনেরো বছর বা ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের যে এজেন্টরা আছে বিভিন্ন বাহিনীর মধ্যে, তাদের যে আওয়ামী গুন্ডা সন্ত্রাসরা, ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা বিভিন্ন সরকারি বিভিন্ন বাহিনীতে আছে। এই যে আনসার বাহিনী, তাদের চাকরি জাতীয়করণের কারণে তারা আন্দোলনে নামেছে। আন্দোলনের নামে তারা নৈরাজ্যকর পরিবেশ তৈরি করতে চাচ্ছে। নামে মাত্র আন্দোলন, তারা এই ইন্টারিম গভর্নমেন্টকে অস্থিতিশীল পরিবেশে ফেলতে চাচ্ছে। এজন্য গতকাল পল্টনের সচিবালয়ে তারা সন্ত্রাসী হামলা করেছে ছাত্রদের উপরে। তারা মনে করেছে আমরা এ সমস্ত করে আমরা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ফেলবো ফেলবো ঘোলা পানিতে মাছ শিকার করব। অবৈধ সরকারের যে প্রধান ছিল পতিত স্বৈরাচার গোপালী, তার সাইকোপ্যাথ ড্রাগ অ্যাডিক্টেড ছেলেও এ বিষয়ে পোস্ট দিচ্ছে। এনামুল হক শামীম নামে যে শরীয়তপুরের যে একজন আওয়ামী লীগের গুন্ডা, তার ভাই সেনাবাহিনীতে কাজ করে, আনসার বাহিনীর নেতা, সেও বিভিন্ন পোস্ট দিয়েছে। তো এগুলো সব কিছু মিলিয়ে দেখলে বোঝা যায় যে ষড়যন্ত্র কীভাবে হচ্ছে। শুধু আনসার বাহিনী না, থার্ড পার্টি হিসেবে কাজ করা বিভিন্ন দপ্তরে, বিভিন্ন কার্যালয়ে, বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে যে থার্ড পার্টি হিসেবে কাজ যারা করছে, থার্ড পার্টি থেকে নিয়োগ পাওয়া, তারা সরকারি চাকরি জাতীয়করণ চাচ্ছে, সরকারিকরণ চাচ্ছে। এজন্য তারা রাস্তায় আন্দোলন করছে, নৈরাজ্যকর পরিবেশ তৈরি করছে ইন্টারিম গভর্নমেন্টকে বিতর্কিত করার জন্য, ঝামেলায় ফেলার জন্য।
এটা আওয়ামী লীগের সেই ভাষায় বলতে হয়, এদেরকে কঠিন, এদেরকে প্রতিহত করতে হবে, কঠোরভাবে প্রতিহত করতে হবে। এরা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, এরা ভারতীয় এজেন্ট এজেন্ট এরা আওয়ামী সন্ত্রাস, এরা গণহত্যার সঙ্গে সম্পৃক্ত ছিল, এরা সকলেই গণহত্যার সহযোগী ছিল। জুলাইয়ে যে গণহত্যা হয়েছিল তারা সকলেই গণহত্যার সহযোগী ছিল। এদেরকে সেই গণহত্যার মামলার আসামি দিতে হবে। এটা ইমানি দায়িত্ব এদেরকে প্রতিহত করা। আবার একটা পক্ষ আছে ছোট লোকের বাচ্চা ছোট লোক, আমি এদেরকে এই ভাষায় বলতে চাই, এখানে আমি খুব বেশি কার্টিসি রক্ষা করতে পারবো না। এই ছোট লোকদের জন্য এই অঞ্চল, এই বাংলায়, যেটা এখন বাংলাদেশ রাষ্ট্র, এখানে সাতশো বছর বিদেশি শাসন শোষণ ছিল। বিদেশিরা রাষ্ট্র ক্ষমতা বারবার দখল করতে সক্ষম হয়েছিল, কারণ এরা কাপুরুষ, ভীরু, চরম ভীতু, চরম স্বার্থপর, চরম ছোট লোক টাইপের, ছোট লোকের বাচ্চা ছোট লোক। এরা এই আপৎকালীন স্বল্প সময়ের যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তার কাছে চাকরি জাতীয়করণ করতে চাচ্ছে, দাবি জানাচ্ছে। এতদিন কোথায় ছিল? ষোলো বছর কেন তারা রাজপথে নামলো না? এতে বোঝা যায় যে তারা মনে করেছে যে এই সুযোগে আমরা চাকরি জাতীয়করণ করে ফেলবো। এরা জীবনে কখনো তাদের নিজের ব্যক্তির জন্য ভালো করে আন্দোলনে নামতে পারে নাই, ভয়ে কা কেঁপেছে, রাষ্ট্র রক্ষা তো দূরের কথা। অন্যদিকে ভারতের ক্রীড়ন ক্রীড়নক হয়ে, এজেন্ট হয়ে কাজ করছে, লেডি লেন্দুপ দর্জির এজেন্ট হয়ে কাজ করছে, এদের কাজ করছে অনেকে এর মধ্যে। এদের সকলকে গণহত্যা সহযোগী হিসেবে আসামি দিতে হবে। আমরা বলছি না যে ইন্টারিম গভর্নমেন্ট এরা ফেরেশতা, এরা ভুলের ঊর্ধ্বে, তাদের ভুল থাকতে পারে। মাত্র রাষ্ট্র ক্ষমতায় তারা এসেছে, পতিত অবৈধ সরকার, স্বৈরাচার, তারা ভারতে আশ্রয়ে আছে। এখন এই রাষ্ট্রের সকল ইনস্টিটিউট ইনস্টিটিউটগুলোকে মোটামুটি ঠিকঠাক করে একটা ইলেকশন দেবে। সেই ইলেকশনে যে সরকার আসবে তার কাছে আস্তে আস্তে দাবি দেওয়া পেশ করবে। এটাই তো নিয়ম হওয়া উচিত, সিস্টেম হওয়া উচিত। কিন্তু আজকে ওই পতিত স্বৈরাচারের ইন্ধনে তার সে কলকাঠি নাড়ছে, সেই শয়তানের রেপ্লিকা ইন্ডিয়ায় বসে, আর এখানে এরা নৈরাজ্যকর পরিবেশ তৈরি করছে। কত বড় দুঃসাহস যে এই আনসার বাহিনীর পোশাক পরা লোকরা আমাদের ছাত্র ভাইদেরকে গায়ে হাত তুলেছে কালকে। এদেরকে কঠিনভাবে প্রতিহত করতে হবে, চরমভাবে প্রতিহত করতে হবে। এদেরকে গণহত্যার আসামি দিতে হবে যারা এই জুলাই গণহত্যা চালিয়েছিল। আসসালামু আলাইকুম।